প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি এই প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমার ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। তো আপনারা যারা দেড় লক্ষ টাকা শতাংশ জমি দেখতে চেয়েছিলেন, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ জমি দেখতে চেয়েছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। পরিবেশটা খুবই সুন্দর, এলাকাটিও খুব সুন্দর। আমি আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের বত্রিশ শতাংশের প্রজেক্ট। এখানে মোট ছয়টি প্লট আছে। এখানে মোট ছয়টি প্লট করা হয়েছে। চারটি হচ্ছে পাঁচ শতাংশের প্লট এবং দুটি হচ্ছে ছয় শতাংশের প্লট। বাম পাশ থেকে প্রথমটি হচ্ছে ছয় শতাংশের প্লট এবং তার পরের প্লটটি হচ্ছে পাঁচ শতাংশের এবং তারপরটিও পাঁচ শতাংশের, ঠিক আছে। এবং মাঝখান দিয়ে দশ ফিটের সাব রাস্তা পাবেন, মাঝখান দিয়ে দশ ফিটের সাব রাস্তা পাবেন। এবং ডান পাশ থেকে প্রথমটি হচ্ছে পাঁচ শতাংশের প্লট, পরেরটি ছয় শতাংশের এবং তারপরেরটি হচ্ছে পাঁচ শতাংশের, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোট ছয়টি প্লট। এখানে আমাদের মোট ছয়টি প্লট আছে। এটি রাস্তা থেকে মাত্র সর্বোচ্চ দুই ফিট নিচু হবে, মাঝখানে আবার উঁচা। আমি একটু দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। এ দেখুন, মেন রাস্তা থেকে সর্বোচ্চ দুই ফিট নিচু হবে। আপনি চাইলে এখনই এখানে ঘর তুলতে পারবেন। এটি একটি ঘনবসতি এলাকা, ঠিক আছে। এটি ঘনবসতি এলাকা, আপনি চাইলে এখনই ঘর তুলতে পারবেন। আমাদের এই এলাকাটির নাম হচ্ছে কাইজার চর। এলাকাটির নাম হচ্ছে কাইজার চর। তো প্লটগুলোর সামনে দিয়ে আপনি দশ ফিটের সাব রাস্তা পাবেন। প্লটগুলোর সামনে দিয়ে দশ ফিটের রাস্তা এভাবে সোজা চলে যাবে এবং একটু বাম পাশ থেকে এই পাশটি দিয়ে বিশ ফিটের সাব রাস্তা হবে। এটি হবে বিশ ফিটের সাব রাস্তা। এই বরাবর একদম সোজা হাউজিংয়ে চলে যাবে, ঠিক আছে। বরাবর সোজা হাউজিংয়ে চলে যাবে বিশ ফিটের সাব রাস্তা। তো এই এলাকাটি হচ্ছে বরদাইল মৌজাতে পড়েছে, থানা হচ্ছে ধামরাই, জেলা ঢাকা। সাভার নামাবাজার ব্রিজ থেকে আমাদের এই এলাকাটির দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। এখানে আসতে হলে আপনাকে সাভার নামাবাজার ব্রিজ পার হয়ে আসতে হবে, ঠিক আছে। সাভার নামাবাজার ব্রিজ পার হয়ে এখানে আসতে হবে। প্লটগুলোর প্রতি শতাংশের মূল্য পড়বে দেড় লক্ষ টাকা, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ফিক্সড। দামাদামি করার কোনো অপশন নেই। শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। জমিটি আমাদের, আমি মালিক পক্ষ। তো ভিডিও আর লম্বা করব না। প্রতিনিয়ত জায়গা, জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।